সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আবারও নতুন করে প্রোডাক্ট নিয়ে আসলাম, অরিজিনাল লক লাভ। দেখতে পাচ্ছেন অরিজিনাল লক লাভ। এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি একটি সাইজ। যাদের লিঙ্গ ছোট আছে বা যারা সহবাসে সময় পাচ্ছেন না তাদের জন্য একটি প্রোডাক্ট কিন্তু বেস্ট একটি প্রোডাক্ট। আর এটার কোয়ালিটিটা একটু দেখুন, এটা মাথার দিক দিয়ে এখানে 1.5 ইঞ্চি ভরাট আছে এবং গোড়ার দিক দিয়ে হচ্ছে লক সিস্টেম। এখান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করাবেন। দেন থিকনেসটা কত মোটা, এখানে 5 মিলি থিকনেস আছে এবং লকটা অনেকটা মোটা। এটা সহজে ছিঁড়ে না, ফাটে না। আপনি এটাকে 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটিটা কত ভালো। অরিজিনাল লক লাভ 6 ইঞ্চি প্রোডাক্ট। এটার মাধ্যমে আপনি 25 থেকে 30 মিনিট সহবাসের সময় বাড়িয়ে নিতে পারবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। যাদের লিঙ্গ 3 ইঞ্চি, 4 ইঞ্চি এবং 4.5 ইঞ্চি আছে তারা কিন্তু এটা খুব সহজেই পরিধান করতে পারবেন। এটার মাধ্যমে আপনার লিঙ্গটা হচ্ছে 6 ইঞ্চি বানাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করি। প্রোডাক্টটি অর্ডারের জন্য 100 টাকা অগ্রিম নেই এবং বাকি সম্পূর্ণ টাকাই ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি হবে। প্রোডাক্ট হাতে পেলে আপনি প্যাকেট খুলে চেক করে দেখে নিতে পারবেন। তো আজই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।